স্বাগতম বন্ধুরা, আজকে আমরা জানব আবু সিম্বেল মন্দির সম্পর্কে। মিশরের দক্ষিণ অংশে নীল নদের পশ্চিম তীরে অবস্থিত আবু সিম্বেল মন্দির প্রাচীন মিশরের অন্যতম বিস্ময়কর স্থাপত্য। এটি নির্মাণ করেছিলেন মহাশক্তিশালী ফারাও রামেসিস দ্বিতীয়, প্রায় খ্রিস্টপূর্ব 1264 থেকে 1244 সালের মধ্যে। আবু সিম্বেল মূলত দুটি মন্দির নিয়ে গঠিত। বৃহৎ মন্দির ফারাও রামেসিস দ্বিতীয়ের উদ্দেশ্যে নির্মিত, যেখানে তার চারটি বিশাল মূর্তি প্রবেশদ্বারে স্থাপন করা হয়েছে। প্রতিটি মূর্তির উচ্চতা প্রায় 20 মিটার। ক্ষুদ্র মন্দির তার প্রিয় রানী নেফারতারির জন্য উৎসর্গকৃত, যেখানে দেবী হাথরের পূজা হতো। মন্দিরটির এক অসাধারণ বৈশিষ্ট্য হল এর স্থাপত্য কৌশল। প্রতি বছর 22 ফেব্রুয়ারি এবং 22 অক্টোবর সূর্যের আলো মন্দিরের ভেতর দিয়ে প্রবেশ করে রামেসিস দ্বিতীয়ের মূর্তিকে আলোকিত করে, যা এখনও বিশ্বের স্থাপত্য বিজ্ঞানীদের বিস্মিত করে। 1960-এর দশকে আসোয়ান হাই ড্যাম নির্মাণের সময় এই মন্দির নীলনদের পানির নিচে ডুবে যাবার ঝুঁকিতে পড়ে। তখন ইউনেস্কোর উদ্যোগে পুরো মন্দিরকে কেটে টুকরো টুকরো করে 65 মিটার উঁচু স্থানে স্থানান্তর করা হয়। এটি ছিল ইতিহাসের অন্যতম বৃহৎ প্রত্নতাত্ত্বিক সংরক্ষণ প্রকল্প। আজকের দিনে আবু সিম্বেল মন্দির মিশরের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যা প্রাচীন মিশরের গৌরব, শিল্পকলা ও স্থাপত্যশৈলীর এক অনন্য উদাহরণ হিসেবে বিশ্বজুড়ে খ্যাত। ধন্যবাদ বন্ধুরা, আবারও ফিরব নতুন ভিডিও নিয়ে। সাবস্ক্রাইব করে সাথে থাকো।